স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রস্তাব অনুযায়ী ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে পৌরসভা এবং সিটি কর্পোরেশনের চেয়ারম্যান ও মেয়র পদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হবে স্নাতক বা সমমান। আর সরাসরি ভোটের পরিবর্তে পরিষদের সদস্যদের ভোটে নির্বাচিত হবেন জনপ্রতিনিধিরা। এই প্রস্তাবে বলা হয়েছে, চেয়ারম্যান ও মেয়রদের দায়িত্ব হবে পূর্ণকালীন। তাদের বেতন ধরা হবে প্রশাসনের প্রথম শ্রেণীর কর্মকর্তাদের সমান। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের বেতন হবে উপজেলা নির্বাহী কর্মকর্তার সমান। আর সিটি কর্পোরেশনের মেয়রদের বেতন হবে আরও বেশি। এছাড়াও 50,000-এর কম জনসংখ্যার পৌরসভাগুলোকে ইউনিয়নের সঙ্গে যুক্ত করার সুপারিশও করেছে কমিশন। এমন পৌরসভার কার্যক্রম প্রায়ই অকার্যকর হয়ে পড়ে এবং মাসের পর মাস কর্মচারীরা বেতন পান না। এই পরিবর্তন কার্যকর হলে স্থানীয় সরকার ব্যবস্থার দক্ষতা বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। স্থানীয় সরকার ব্যবস্থার আরও প্রস্তাব রয়েছে যাতে সরকারি এবং বেসরকারি চাকরিজীবীরা ইউনিয়ন পরিষদ ও পৌরসভার সদস্য পদে নির্বাচনে অংশ নিতে পারবেন, তবে তারা চেয়ারম্যান বা মেয়র পদে নির্বাচন করতে পারবেন না। এছাড়া সংসদ সদস্যরা স্থানীয় সরকারের কোনো পদে থাকতে পারবেন না। তারা বৈঠকে মতামত দিতে পারবেন, তবে সরাসরি কোনো সিদ্ধান্তে প্রভাব রাখতে পারবেন না। কমিশন মনে করছে, এমপিদের প্রভাব কমলে স্থানীয় জনপ্রতিনিধিরা স্বাধীনভাবে কাজ করতে পারবেন। কমিশন আরও প্রস্তাব দিয়েছেন, ইউনিয়ন থেকে জেলা পরিষদ পর্যন্ত একটি সমন্বিত পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন প্রক্রিয়া নিশ্চিত করতে হবে। প্রতিটি পৌরসভায় একজন পরিকল্পনাবিদ রাখা বাধ্যতামূলক করার সুপারিশও এসেছে। এই প্রস্তাব আগামী ফেব্রুয়ারির শেষ দিকে জমা দেয়া হবে। কমিশনের আশা, এই পরিবর্তন কার্যকর হলে স্থানীয় সরকার ব্যবস্থা আরও শক্তিশালী হবে এবং জনসেবা পদ্ধতি সহজ ও আধুনিক হবে।